সকলকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক জানাই। আসসালামু আলাইকুম। এই খালটির নাম হচ্ছে সর্পলোলা খাল। আমি যেহেতু আমার এলাকায় এখানে আমার পাশে বাড়ি, আমার জীবনে আমি দেখেছি এখানে বড় বড় মহাজনী নৌকা এই চৌদ্দগ্রাম থেকে লাকসাম হয়ে নোয়াখালী চলে যেত বিভিন্ন সৌদা নিয়ে। আমরা দেখতাম এখানে বড় বড় নৌকা হাটবার দিন এখানে দাঁড়াতো। এবারের এই বন্যায় শুধু শত বছর ন, কখনোই এই বন্যা এরকম পানি চৌদ্দগ্রামে উঠে নাই। এই মহাসড়কের উপর দিয়ে পানি বয়ে গেছে। পানির ধর্ম হচ্ছে নিচের দিকে গড়িয়ে দেওয়া। আমরা যদি পাশে পেছনে যদি আমরা তাকাই, দেখবো খালটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আর এই বন্যা আমি মনে করি ভারতের যতটুকু দায়িত্ব তার চেয়ে বেশি দায়িত্ব হলো আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব সৃষ্ট। আমি নিজে একজন মৎস্য চাষী, আমার বেশ কয়েক কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টাকে আমরা এখানে এনেছিলাম, আমরা বিভিন্ন আশ্বাস পেয়েছিলাম, কিন্তু বাস্তবে কিছুই হয় নাই। চৌদ্দগ্রামের কয়েক শত মৎস্যজীবী দরখাস্ত দিয়েছিল তাদের ক্ষতিগ্রস্তের জন্য। তো এই ক্ষতি আমরা কাটিয়ে ওঠার মতো পরিস্থিতি নাই। আর এই ক্ষতিটা প্রকৃতিগত না, আমি মনে করি এটা মানব সৃষ্ট। এই মানব সৃষ্ট যে সমস্ত সমস্যা আজকে যে ভাইয়েরা উদ্যোগ নিয়ে এগিয়ে এসেছে, প্রথমে আমরা একটা সভা করেছিলাম, সাংবাদিকেরা জানেন। আসলে আজকের এই সভা থেকে, এই মানববন্ধন থেকে আমরা প্রশাসন যথাযথ কর্তৃপক্ষের কাছে একথাই বলবো, জোরের সাথে বলবো, আজকে বলার সুযোগ এসেছে বিধায় বলা যাচ্ছে যে কার্যকরী কোনো পদক্ষেপ নেন। রাজনৈতিক ওই যে সরকারি প্রেস নোটের মতো শুধু কথার কথা বলে চলবে না, আমরা এটার বাস্তবায়ন চাই। এই খাল খনন করে এখন আমরা এখানে চৌদ্দগ্রাম পৌরসভায় দাঁড়িয়ে আছি। চৌদ্দগ্রাম পৌরসভার সীমানায় যতটুকু আছে অচিরেই একটা সুনির্দিষ্ট তারিখ দিয়ে এটা জরিপ করে তারা অবৈধ দখল করে বিশাল বিশাল ঘরবাড়ি তৈরি করেছেন অথবা ময়লার ভাগাড় করেছেন, এটা চিহ্নিত করে অচিরেই এটা সুনির্দিষ্ট তারিখ দিয়ে সমাধানের চেষ্টা সমাধান করতে হবে। চেষ্টা না শুধু, এটা সমাধান করা কোনো অসম্ভব কোনো ব্যাপার না। এটা যারা করে, আমরা দেখছি চৌদ্দগ্রাম বাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। অবৈধ স্থাপনা উচ্ছেদের পরবর্তীতে কিছুক্ষণ পরেই আবার এইগুলো আবার দখল হয়ে যায়। আমরা আশা করব যে অবৈধ স্থাপনা তৈরি করে তার থেকে জরিমানা করে তাকে শাস্তির আওতায় এনে পরবর্তীতে যাতে আবার সে দখলের চিন্তা না করে সেরকম বিধান রাখার জন্য এবং অচিরেই এটা একটা সুনির্দিষ্ট তারিখ দিয়ে এই সমস্যার সমাধান করবেন প্রশাসন, সেই কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।